আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি শাহিন ইসলাম। আজকে আমরা যেটা করব, আজকে আমরা ছেচল্লিশতম BCS Preli পরীক্ষার ইংরেজি অংশটা আমরা সমাধান করার চেষ্টা করব। আমরা এখানে ব্যাখ্যা দিব এবং Technique এখানে দেওয়ার চেষ্টা করব। খেয়াল করেন, প্রথমে আমরা প্রশ্নটা এখানে নিয়েছি। প্রশ্নটা কেমন হয় যারা পরীক্ষা দিয়েছেন তারা তো জানেন, আর যারা পরীক্ষা দেন না তারা একটু খেয়াল করেন। আচ্ছা, প্রিলিমিনারি ছেচল্লিশতম যে BCS Preli পরীক্ষা, এটা হয়েছে ছাব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশ, সময় হচ্ছে দুই ঘন্টা, পূর্ণমান দুশো, সেটা আপনারা জানেন। পরে খেয়াল করেন, এখানে আমরা প্রশ্নটা এখানে উল্লেখ করেছি। আমরা যেহেতু ইংরেজি অংশটা সমাধান করব, এখানে ইংরেজি অংশটা শুধু আমরা এখানে নিয়েছি। পরে দেখেন ইংরেজি অংশের বাকি অংশ, এটা হয়তো আপনার লেখা বুঝতেছেন না, সমস্যা নেই, সামনে ক্লিয়ার হবে। এখানে খেয়াল করেন, ইংরেজি অংশটা শুরু হয়েছে মূলত ছত্রিশ নাম্বার, সেট ওয়ানের ছত্রিশ নাম্বার থেকে শুরু হয়েছে। প্রথম প্রশ্নটা একটু খেয়াল করেন, which of the following words can be used as a verb, কোনটা ভার্ব হতে পারে? শোনেন, এই প্রশ্ন হচ্ছে একটু ঝামেলার প্রশ্ন। এখানে সঠিক উত্তর হতে পারে সুগার, সঠিক উত্তর হতে পারে স্যান্ড, মানে দুইটাই হতে পারে। শোনেন, সুগার সুগার মানে চিনি আমরা জানি, এটা নাউন, আর এটাকে যদি ভার্ব করি তখন এটার মানে যেটা হবে চিনি যুক্ত করা। স্যান্ড মানে বালু, এটা নাউন, আর এটাকে যদি আমরা ভার্ব করি তাহলে মিনিংটা কি হবে? বালু ছিটানো বা বালু মিশানো। খেয়াল করেন, মোবাইল মূলত একটা অ্যাডজেক্টিভ, এটা হচ্ছে ভ্রাম্যমান। আর মোবাইল যখন নাউন হয় তখন এটার মানে কি হয়? ভাস্কর্য বা অনুরূপ কোনো বস্তু যার অংশসমূহ বাতাসে নড়ে। আর মিডিয়া একটা নাউন, এটার বাংলা হচ্ছে যোগাযোগ মাধ্যম। মিডিয়াম প্লুরাল, এটার সিঙ্গুলার হচ্ছে মিডিয়াম, সরি মিডিয়া হচ্ছে প্লুরাল, এটার সিঙ্গুলার হচ্ছে কি হবে? মিডিয়াম। পরে দেখেন, সুগার যখন, সুগার তো নাউন হলে চিনি, ভার্ব হলে চিনি মিষ্টি করা অথবা চিনি মেশানো। স্যান্ড মানে বালু, আর স্যান্ড যদি ভার্ব হয় মানে বালু দিয়ে ঢাকা অথবা বালু ছিটানো। পরে খেয়াল করেন সঠিক উত্তর তাহলে কোনটা হচ্ছে? দুইটাই হচ্ছে। পরে খেয়াল করেন সাঁইত্রিশ নম্বর যে প্রশ্নটা, in which sentence like is used as a preposition, কোন বাক্যে লাইক প্রেপোজিশন হিসেবে বসছে? খেয়াল করেন আমি ব্যাখ্যাটা উল্লেখ করেছি, সঠিক উত্তর হচ্ছে অপশন গ, তার মানে he climb the tree like a cat. শুনেন, লাইক মানে যখন ভার্ব হয় সেটা মানে পছন্দ করা। যেমন প্রথম বাক্যটা খেয়াল করেন, he likes to eat fish, এখানে লাইক হচ্ছে একটা ভার্ব। পরে খেয়াল করেন লাল কালিতে আমরা উল্লেখ করেছি লাইক যদি প্রেপোজিশন হয় তখন তার মানে হচ্ছে মতো অথবা কি বলছি নাই। তার মানে এই যে বাক্যটা খেয়াল করেন, he climb the tree like a cat, তার মানে সে বিড়ালের মতো গাছে উঠেছিল, তার মানে এখানে লাইক হচ্ছে মতো অথবা নেই। পরে দেখেন লাইক মাইন্ডেড মানে সদৃশ্য মনে হয়, এটা একটা অ্যাডজেক্টিভ। আরেকটা এখানে ফ্রেজ আমরা উল্লেখ করেছি ফিল লাইক, এটা অসংখ্য বিশেষ পরীক্ষায় আসছে। ফিল লাইক মানে চাওয়া বা ইচ্ছুক হওয়া, কোনো কিছু করতে ইচ্ছা করা, ওতে আমরা কি ইউজ করি? Feel like. পরে খেয়াল করেন আটত্রিশ নম্বর যে প্রশ্নটা, চমৎকার একটা প্রশ্ন, he died following the incident, এখানে ফলোয়িংটা কি? শোনেন, ফলোয়িংটা হচ্ছে এখানে প্রেপোজিশন। খেয়াল করেন পার্টিসিপল প্রেপোজিশন আছে। পার্টিসিপল প্রেপোজিশন কোনগুলো? Following, regarding, concerning, considering, bearing, respecting, touching, এগুলো হচ্ছে ভার্বের সাথে আইএনজি যুক্ত প্রেপোজিশন, এদেরকে আমরা কি বলছি? Participle preposition.
উনচল্লিশতম বিসিএস পরীক্ষায় যে প্রশ্নটা আসলে খেয়াল করেন, there is a small reception following the wedding, এখানে ফলোয়িংটা কি অবশ্যই প্রেপোজিশন, পার্টিসিপল প্রেপোজিশন। তারপর একচল্লিশতম বিসিএস পরীক্ষায় আসছিল call me if you have any problem regarding your work, তার মানে এখানে রিগার্ডিংটা কি প্রেপোজিশন। শোনেন প্রশ্নটা একটু আবার খেয়াল করেন, he died following the incident, মানে সে ঘটনাটার পরে সে মারা গিয়েছে, তার মানে ফলোয়িং মানে কিন্তু আফটার। আচ্ছা আফটার তো প্রিপোজিশন, বাক্যটাকে তাহলে কি করা যায়, he died after the incident, after দেওয়া যাচ্ছে, আর আফটার মানে কিন্তু এখানে কি বলেন তো ফলোয়িং। পরে খেয়াল করেন উনচল্লিশ নম্বর যে প্রশ্নটা, writing a diary is a very good practice to develop the writing skill. Writing skill ডেভেলপের জন্য একটা খুব ভালো একটা প্র্যাকটিস হচ্ছে রাইটিং ডায়েরি। এখানে রাইটিং ডায়েরিটাকে খুব চমৎকার প্রশ্ন, আমার মনে হয় এটা ম্যাক্সিমাম আপনারা পেরেছেন, এটা নাউন ফ্রেজ। আচ্ছা নাউন ফ্রেজ চেনার উপায়গুলো কি আপনারা উল্লেখ করছি, খেয়াল করেন তো, এটা সাবজেক্টের স্থানে বসে, ভার্বের আগে বসে, কি প্রশ্নের উত্তর দেয় সাধারণত ইট দ্বারা রিপ্লেস করা যায়। এখানে দেখেন তো ইজ হচ্ছে ভার্ব, তার আগে বসছে, আর তা মানে রাইটিং ডায়েরিটা আবার বসে কিন্তু সাবজেক্টের স্থানে বসছে। আবার কি দ্বারা প্রশ্ন করেন, কি হচ্ছে রাইটিং স্কিল ডেভেলপ করার জন্য ভালো প্র্যাকটিস, রাইটিং ডায়েরি। পরে খেয়াল করেন এটাকে আবার ইট দ্বারা রিপ্লেস করা যায়, it is it is a good it it is a very good practice. তার মানে আমি আমি বিশ্বাস করি এটা আপনারা বুঝেছেন। পরে খেয়াল করেন চল্লিশ নম্বর যে প্রশ্নটা, Fill in the blanks with correct word, correct word দ্বারা ফিল ইন the blanks করতে বলেছে। Dash he lay on the ground groaning, তার মানে সে হচ্ছে মানে মাটিতে বসে সে হচ্ছে কাতরাচ্ছিল, কান্না করছিল। এখানে সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হবে হ্যাভিং ইনজুর্ড। শোনেন হ্যাভিং ইনজুর্ড, আমরা যদি পারফেক্ট পার্টিসিপলের স্ট্রাকচারটা একটু দেখি, পারফেক্ট পার্টিসিপল হচ্ছে having plus V three plus extension, তারপরে কমা থাকে, তারপরে কি থাকে পাস্ট ইনডিফিনিট টেন্স। এটা হচ্ছে পারফেক্ট পার্টিসিপল স্ট্রাকচার। তার মানে এখানে হ্যাভিং ইনজুর্ড যদি দেই তাহলে বাক্যটা হচ্ছে। তবে আরেকটা বিষয় একটু বলে রাখি, হ্যাভিং ইনজুর্ড তো এখানে আবার ডি নাম্বার অপশনটা খেয়াল করেন বি ইনজুর্ড আছে, এখানে যদি বিইং ইনজুর্ড থাকতো তাহলে তার মানে আমরা বিইং ইনজুর্ড দিতে পারতাম, যেহেতু বিইং ইনজুর্ড নাই তার মানে বি ইনজুর্ড তো হবে না, তার মানে উত্তর কোনটা হবে হ্যাভিং ইনজুর্ড। আর এখানে নিচে একটু খেয়াল করেন তো, লাই মানে যখন মিথ্যা বলা, এটার পাস্ট ফর্ম হচ্ছে লাইট, পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে লাইট। লাই মানে যখন শোয়া, এটার পাস্ট ফর্ম হচ্ছে লেই, যেটা প্রশ্নে আছে, আর এটার পাস্ট পার্টিসিপল ফর্ম কি হবে লেইন। আর লেই মানে যখন হচ্ছে মানে প্রেজেন্ট ফর্ম, তখন এটার মানে হচ্ছে ডিম পাড়া, এটার পাস্ট ফর্ম হচ্ছে লেট আর পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে কি লেট। তাহলে লেই বা একটু খেয়াল করেন তো, লেই হচ্ছে পাস্ট ফর্ম হতে পারে, আবার কি প্রেজেন্ট ফর্মও হতে পারে। পাস্ট ফর্ম হলে হচ্ছে কি শোয়া, শোয়া এর কি বললাম পাস্ট পার্ট পাস্ট ফর্ম হচ্ছে লেই, লাই এর পাস্ট ফর্ম লেই, আর যখন লেই যখন প্রেজেন্ট ফর্ম হবে তখন মানে হচ্ছে কি ডিম পাড়া। পরে খেয়াল করেন একচল্লিশতম বিসিএস পরীক্ষার প্রশ্ন, Find out the meaning of the following phrase. চমৎকার একটা প্রশ্ন। By and large, by and large মানে মোটের উপরে, মোট কথা। তার মানে আমরা বলতে পারি কি অন the whole. এটা খুব সিম্পল, আমার মনে হয় ম্যাক্সিমাম আপনারা পেরেছেন। পরে বিয়াল্লিশ নম্বর প্রশ্নটা একটু পড়েন, Choose the best alternative for the underlined. এটার বেস্ট অল্টারনেটিভ চুজ করতে বলেছে। এখানে ওয়েন্ট ব্যাক, তার মানে মূল মূল শব্দটা হচ্ছে গো ব্যাক। শোনেন বাক্যটা একটু পড়েন তো, He went back on his promise of voting for me, মানে আমাকে সে প্রতিজ্ঞা করেছিল ভোট দিবে, এই যে প্রতিজ্ঞা থেকে সে কি হয়েছে, সরে আসছে বা প্রত্যাহার করেছে। এখানে শোনেন মূল শব্দটা হচ্ছে go back on. Go back on মানে হচ্ছে প্রত্যাহার করা, মানে উইথড্র। তার মানে ওয়েন্ট ব্যাককে আমরা উইথড্র দ্বারা মানে আমরা রিপ্লেস করতে পারি, আর যেহেতু পাস্ট ফর্ম তার মানে কি হবে উইথড্র। পরে খেয়াল করেন তেতাল্লিশ নম্বর প্রশ্নটা খুব চমৎকার একটা প্রশ্ন, Let the cat out of the bag, তার মানে থলের বিড়াল বের করা, তার মানে হচ্ছে অনিচ্ছাকৃতভাবে অজ্ঞাতসারে গোপন কথা ফাঁস করে দেয়া। Let the cat out of the bag মানে কি অজ্ঞাতসারে গোপন কথা ফাঁস করে দেয়া। তার মানে সঠিক উত্তর কোনটা হবে? রিভিল আ সিক্রেট কেয়ারলেসলি, একটা গোপন কথা হচ্ছে মানে হচ্ছে কেয়ারলেসলি কি করা, প্রকাশ করে দেয়, সেটাকে আমরা কি বলছি? Let the cat out of the bag. আমার মনে হয় এটা পারবেন। পরে চুয়াল্লিশ নম্বর প্রশ্ন একটু খেয়াল করেন, এটা হচ্ছে অনেকে হয়তো ভুল করেছেন, He is a man to depend on, এটা কি হবে? দেখেন টু ডিপেন্ড অন শুরুতে প্রিপোজিশন পরে প্রিপোজিশন, কিন্তু না এটা প্রিপোজিশনাল ফ্রেজ না। শোনেন প্রিপোজিশনাল ফ্রেজ কিন্তু নাউনের পরে বসে না, নাউনের আগে বসে। এখানে দেখেন ম্যান হচ্ছে একটা নাউন, নাউনের ঠিক পরের যে ফ্রেজ সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ ফ্রেজ। আমরা যেটা বলছি নাউনের ঠিক পরের ফ্রেজ সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ ফ্রেজ। এখানে দেখেন টু ডিপেন্ড অন সমান সমান হচ্ছে ডিপেন্ডেবল। বাক্যটাকে যদি আমি এভাবে বলি He is a dependable man, তার মানে ডিপেন্ডেবলকে আমরা বলতে পারি to depend on. To depend on হচ্ছে এই এখানে কি হয়েছে বলেন তো অ্যাডজেক্টিভ ফ্রেজ হিসেবে বসছে। পরে পঁয়তাল্লিশ নম্বর প্রশ্নটা, এই প্রশ্নটা হচ্ছে অনেকে ব্যাখ্যা দিয়েছে, আমার কাছে মনে হয়েছে ভুল ব্যাখ্যা দিয়েছে। এইটার সঠিক উত্তর কোনটা হবে? His dream that, that আছে, ওকে that that আছে, এখন কোনটা হবে? His dream that he will be a B C S cadre finally came true. এটা অনেকে দিয়েছে অ্যাডজেক্টিভ ক্লজ, না এটা অ্যাডজেক্টিভ ক্লজ হবে না। শোনেন His dream finally came true মানে তার স্বপ্ন অবশেষে সত্যি হয়েছে। <clears throat> স্বপ্নটা কি? স্বপ্নটা হচ্ছে he will be a B C S cadre, তার মানে his dream তো নাউন, আর এটার অ্যাপোজিশন নাউনসের পরিচয় হচ্ছে কি he will be a B C S cadre. আমরা যেটা বলছি নাউনের অ্যাপোজিশন হিসেবে যে ক্লজ বসে সেটা হচ্ছে নাউন ক্লজ। তার মানে এটা কিন্তু খেয়াল করেন his dream সমান সমান কি he will be a B C S cadre, তার মানে his dream im finally came true এটা বলা যায়। আবার his dream পরে হচ্ছে ড্রিমটা কি that he will be a B C S cadre, মানে সে বিসিএস ক্যাডার হবে, এটা তার স্বপ্ন। ভাই his dream noun আর নাউনের একটা অ্যাপোজিশন কি he will be a B C S cadre, তার মানে অ্যাপোজিশন হিসেবে যেটা বসে সেটা অবশ্যই কি নাউন ক্লজ।
পরে খেয়াল করেন ছেচল্লিশ নম্বর প্রশ্নটা খুব চমৎকার একটা প্রশ্ন। Which of the following is simple is correct simple sentence? বা সিম্পল সেন্টেন্স তো তার মানে একটা সাবজেক্ট থাকবে, একটা ফিনিট ভার্ব থাকবে। দেখেন all that glitters is not gold, glitters একটা ফিনিট ভার্ব, is একটা ফিনিট ভার্ব, দুইটা হবে না। তারপর এখানে দেখেন খ নাম্বার খেয়াল করেন দ্যাট আছে, দ্যাট থাকলে তো হচ্ছে কি সিম্পল সেন্টেন্স হবে না। তারপর গ নাম্বার খেয়াল করেন do or die, এটা কম্পাউন্ড সেন্টেন্স, মাঝখানে কি আছে? অর আছে। তার মানে সঠিক উত্তর হচ্ছে লাস্টেরটা, ঘ number, I saw an old man walking past me. আমরা যেটা বলছিলাম সিম্পল সেন্টেন্সে কি থাকবে? একটা সাবজেক্ট থাকবে, একটা ফিনিট ভার্ব থাকবে। I saw an old man walking past, এখানে দেখেন স হচ্ছে একটা ফিনিট ভার্ব, আর ওয়াকিং কিন্তু কোনো ফিনিট ভার্ব না, এটা হচ্ছে কি ভার্ব বলেন তো? নন ফিনিট ভার্ব। পরে খেয়াল করেন সাতচল্লিশ নম্বর যে প্রশ্নটা, which is the correct complex form of the sentence, মানে সেন্টেন্সটা হচ্ছে কোনটা? A corrupt man can not win respect of others, দুর্নীতিগ্রস্ত লোক অন্যের সম্মান আদায় করতে পারে না। এটা হচ্ছে সিম্পল, এটাকে কি করতে বলছে? কমপ্লেক্স। কমপ্লেক্স মানে একটা প্রিন্সিপাল ক্লজ থাকবে, এক বা একাধিক কি থাকবে? সাবঅর্ডিনেট ক্লজ থাকবে। তার মানে আমরা যেটা বলছিলাম কমপ্লেক্স একটা প্রিন্সিপাল ক্লজ, এক বা একাধিক সাবঅর্ডিনেট ক্লজ। এখন খেয়াল করেন এ কমপ্লেক্স ম্যানকে আমরা বলতে পারি a man, sorry a corrupt ম্যানকে কি বলতে পারি? A man who is corrupt. আমরা যখন হু যুক্ত করবো তার মানে সাবঅর্ডিনেট ক্লজ হয়ে যাবে। তার মানে সঠিক উত্তর কোনটা হবে? অপশন গ। তার মানে হচ্ছে a man who is corrupt can't win the respect of others. পরে আটচল্লিশ নম্বর প্রশ্নটা একটু খেয়াল করেন তো, এটাও কিন্তু একটু জটিল টাইপের একটা প্রশ্ন। Find out the correct positive form of the sentence. Correct positive form বের করতে বলছে। Who is is the better player than Zaman in the team, মানে জামানের থেকে আর কে বেটার প্লেয়ার। এখন এটাকে যখন আমরা সিম্পল করব মানে পজিটিভ করব, তার মানে যেটা করতে হবে সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হচ্ছে ক নাম্বারটা, is there any other player in the team, in this team who is as good as Zaman. এখানে দেখেন ইজ আছে না, লাল করে একটু খেয়াল করেন তো, is there any other যেহেতু আছে, ইজ আছে, তার মানে কি হবে? প্লেয়ার। তারপর হু এর পরে কি হবে? ইজ হবে। তার মানে ক নাম্বারটা সঠিক উত্তর। কিন্তু খেয়াল করেন খ নাম্বার যেটা বেস্ট আছে, এটা তো হচ্ছে হবে না, এটা বেস্ট তো এটা তো পজিটিভ না, এটা হচ্ছে কম, মানে এটা কোন ডিগ্রি বলেন? Superlative degree. গ নাম্বার খেয়াল করেন ইজ আছে তো, is there any other কি প্লেয়ার্স হবে? প্লেয়ার হবে। আবার ঘ নাম্বার খেয়াল করেন তো are there any other player, player আছে, তার মানে শুরু থেকে আর হবে না, তার মানে হচ্ছে বাকি খ গ এবং ঘ হচ্ছে ইনকারেক্ট, কারেক্ট হচ্ছে কোনটা? ক নাম্বার। পরে খেয়াল করেন উনপঞ্চাশ নাম্বার যে প্রশ্নটা, দ্য এটা ভর্তি পরীক্ষার প্রশ্ন, ভর্তি পরীক্ষা আসছিল, the sub the submarine dipped to avoid dash by the enemy enemy plane. আচ্ছা, সাবমেরিন মানে যুদ্ধজাহাজ, ডিপ মানে ডুবে যাওয়া। আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, অ্যাভয়েড থাকলে এরপরে কি জেরান্ড ফর্ম হবে, ভার্বের সাথে আইএনজি হয়। এখন ভার্বের সাথে আইএনজি হবে, তার মানে আইএনজি দুইটা আছে, একটা হচ্ছে গ, একটা হচ্ছে খ, বিইং সিন অথবা সিং। পরে কিন্তু বাক্যটা একটু খেয়াল করেন তো, to avoid dash by the any enemy plane আছে না, পেসিভ হবে, তার মানে কি হবে? বিইং সিন। আমরা যেটা বলছিলাম অ্যাভয়েডের সাথে আইএনজি যুক্ত হয়, আর এখানে পেসিভ হবে কারণ কি আছে? বাই আছে। ওকে, তার মানে উত্তর কোনটা হবে? অপশন গ।
পরে খেয়াল করেন পঞ্চাশ নম্বর যে প্রশ্নটা, in fear of dash he escaped elsewhere, মানে হচ্ছে অ্যারেস্ট হওয়ার ভয়ে সে কিন্তু পালিয়ে বেড়াচ্ছে। এটাও ভর্তি পরীক্ষার প্রশ্ন। ইন ফেয়ার অফ একটা প্রিপোজিশনাল ফ্রেজ, তার মানে এর সাথে ভার্বের সাথে কি হবে? আইএনজি হবে। তার মানে উত্তর হতে পারে কোনটা? ক, গ এবং ঘ হতে পারে, কিন্তু পেসিভ হবে, মানে গ্রেফতার হওয়ার ভয়ে, তার মানে in fear of being arrested হবে না, তার মানে কোনটা হবে? In fear of being arrested, মানে গ্রেপ্তার হওয়ার ভয়ে সে হচ্ছে পালিয়ে বেড়াচ্ছে, পালিয়ে বেড়াচ্ছিল, তাই তো? পরে একান্ন নম্বর প্রশ্নটা একটু খেয়াল করেন, I don't follow who passed by me, মানে কি আমার পাশ দিয়ে গেছে সেটা আমি ফলো করি নাই। ইট কি হবে? ডেশ সজীব, এটা it might be সজীব। শোনেন, পাস বাই মানে পাশ দিয়ে যাওয়া, কে আমার পাশ দিয়ে গেছে সেটা আমি খেয়াল করে নাই, এটা সম্ভবত কে? সজীব হবে, তার মানে ওয়ার তো হবে না, মাস্ট তো হবে না, ওয়াজ তো হওয়ার সুযোগ নেই, তার মানে সম্ভাবনা বোঝাতে কোনটা ইউজ হয়? মাইট বি হবে। পরে বান্ন নম্বর প্রশ্নটা একটু খেয়াল করেন, চমৎকার একটা প্রশ্ন। Shamin is my colleague, Shamin হচ্ছে আমার colleague. I dash him for ten years, আমি তাকে দশ বছর ধরে চিনি। তাকে আচ্ছা এখন থেকে দশ বছর ধরে যেহেতু চিনি, এখনও চিনি, তার মানে এটা সঠিক উত্তর হওয়ার কথা ছিল present perfect continue present perfect continuous tense, কিন্তু প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স যেহেতু নাই, তার মানে সঠিক উত্তর আমরা কোনটা দিব? প্রেজেন্ট পারফেক্ট টেন্স আমরা দিব। তার মানে সঠিক উত্তর দিতে পারবো কোনটা? I have known him for ten years. কিন্তু যদি perfect present perfect continuous tense থাকতো তাহলে ওইটা আমরা দিতে পারতাম, কিন্তু ঘ নাম্বারটা খেয়াল করেন, have been তারপর নোন তো হবে না, তার মানে present perfect continuous have been তো নোন হবে না। ওকে, পরে খেয়াল করেন তিপ্পান্ন নম্বর যে প্রশ্নটা, এটা হচ্ছে একটা কনফিউজিং প্রশ্ন, এটার সঠিক উত্তরটা নিয়ে হচ্ছে এখনো দ্বন্দ্ব কাজ মানে কনফিউশন কাজ করছে, তবে আমার কাছে মনে হচ্ছে এটা সঠিক উত্তর হবে ডাউন। শোনেন একটু বলি, সোয়েল মানে হচ্ছে, এই শব্দটাই তো আননোন, এটা আমরা মনে হয় ম্যাক্সিমাম জানি না, আমি নিজেও জানতাম না সোয়েল মানে কি, এটা ডিকশনারিতে দেখেছি। সোয়েল মানে হচ্ছে ঘুরপাক খাওয়া, মানে ঘূর্ণি বেগে উড়িয়ে নিয়ে যাওয়া। আচ্ছা, স্নো মানে তুষার, ভ্যালি মানে উপত্যকা। এখন আমরা একটা বিষয় জানি, গতিতে নিচে পড়া অর্থে কি বসে? ডাউন বসে। তার মানে স্নো হচ্ছে ভ্যালি থেকে মানে কি পড়ছে, তার মানে আমরা কি বলছি? ডাউন। তবে আবার কেউ কেউ বলছে ইন, তার মানে ইন হতে পারে আবার ডাউন হতে পারে। আমার কাছে মনে হচ্ছে ডাউন, আবার ইনও কিন্তু হতে পারে। ওকে, পরে খেয়াল করেন চুয়ান্ন নম্বর যে প্রশ্নটা, এটা হচ্ছে একটা কনফিউজিং প্রশ্ন, আমি বিশ্বাস করি ম্যাক্সিমাম এখানে ভুল ব্যাখ্যা দিয়েছে, ম্যাক্সিমাম ভুল উত্তর করেছে এখানে, এই জন্য আমি সমাধানটা এখানে নিয়ে এসেছি। খেয়াল করেন তো, শোনেন, অ্যাক্রস, এখানে দেখেন বাংলা একাডেমি ডিকশনারি থেকে আমি একটা স্ক্রিনশট নিয়েছি। অ্যাক্রস শব্দের একটা মিনিং হচ্ছে ওপারে। অ্যাক্রস মানে হচ্ছে কি, মানে আমরা যখন রাস্তা পার হই তখন বলি অ্যাক্রস, এরকম। কিন্তু অ্যাক্রস শব্দের দেখেন অ্যাক্রস টু লেখা আছে, একটা দুই নম্বর যে শব্দটা এটাতে আমরা পেয়েছি, দুই নম্বরে কি আছে? অ্যাক্রস মানে আছে ওপারে। তার মানে বাক্যটা একটু খেয়াল করেন, the school is across the canal, মানে ক্যানালের ওপারে হচ্ছে স্কুল, তার মানে ওপারে বোঝাতে কি হয়? অ্যাক্রস হয়। এটা কিন্তু আমি রেফারেন্স উল্লেখ করেছি, অন্য রেফারেন্স উল্লেখ করে নাই। প্রশ্নটা একটু পড়েন তো, there is a coffee shop অ্যাক্রস the street, মানে রাস্তার ওপারে কি আছে? একটা কফি শপ আছে। তার মানে সঠিক উত্তর কোনটা হবে? অ্যাক্রস। কেউ কেউ দিয়েছে অন, কেউ কেউ দিয়েছে অ্যাট, এটা হবে না, কি হবে? অ্যাক্রস হবে। পরে খেয়াল করেন পঞ্চান্ন নম্বর যে প্রশ্নটা, এটা একটা চমৎকার প্রশ্ন এবং একটু জটিল টাইপের প্রশ্ন। এটা মূলত ন্যারেশন থেকে আসছে, বাট ইনডিরেক্ট স্পিচটা এখানে আছে, ডিরেক্টটা কিন্তু এখানে উজ্জ্বল আছে। বাক্যটা একটু খেয়াল করেন, আইডেন্টিফাই the correct sentence. এখন আমরা একটা নিয়ম একটু বলি, শোনেন। ডিরেক্ট স্পিচে যদি রিপোর্টিং ভার্ব প্রেজেন্ট টেন্স বা ফিউচার টেন্স হয়, তাহলে ইনডিরেক্ট ইনডিরেক্টে কি হয়? টেন্সের কোনো পরিবর্তন হবে না। আরেকটা বিষয় খেয়াল করেন, সের পরে সে এর পরে টু বসে, কিন্তু টেলের পরে কিন্তু টু বসে না। তার মানে হচ্ছে ক নাম্বার অপশনটা খেয়াল করেন তো, সেই টু, তার মানে সেইটার পরে তো টু হবে না, তার মানে ক নাম্বারটা প্রথমে বাদ। পরে খেয়াল করেন নিয়মটা, এখানে খ নাম্বারটা খেয়াল, এই বাক্যটা যেহেতু উত্তর, এটা আমরা একটু আলোচনা করতে চাচ্ছি। He has told me that, মানে সে আমাকে বলেছে। এখন দেখেন হ্যাজ টোল্ড প্রেজেন্ট টেন্স আছে, পরের অংশটা কিন্তু টেন্সের কোনো পরিবর্তন হবে না, তার মানে he will go but I will stay. কিন্তু পরেরটা গ নাম্বারে দেখেন উড আছে, পরে ঘ নাম্বারে দেখেন উড আছে, কিন্তু আমরা যেটা বলছিলাম টেন্সের তো কোনো পরিবর্তন হবে না, আর যেহেতু সামনে প্রেজেন্ট টেন্স আছে, পরে তো হচ্ছে উড হওয়ার কোনো সুযোগ নেই, তার মানে কি হবে? উইল হবে। আমি আমার মনে বিষয়টা ক্লিয়ার হয়েছে। আমরা বলছি ডিরেক্টে যদি রিপোর্টিং ভার্বে প্রেজেন্ট টেন্স বা ফিউচার টেন্স হয়, তাহলে ইনডিরেক্টেড টেন্সের কোনো পরিবর্তন হবে না। তার মানে ডিরেক্টে যেহেতু অংশটা খেয়াল করেন তো হ্যাজ আছে না প্রেজেন্ট টেন্স, তার মানে ইনডিরেক্টেড টেন্সের কোনো পরিবর্তন হবে না, তার মানে উইল ছিল উইলে উইলে থাকবে, উড কিন্তু হবে না, মানে গ এবং ঘ হচ্ছে না। সঠিক উত্তর কোনটা? খ। পরে খেয়াল করেন ছাপ্পান্ন নম্বর যে প্রশ্নটা, এখানে সঠিক উত্তর কোনটা হবে? এটা সঠিক উত্তর হচ্ছে প্রথমটা, the room was darkened by the by switching off all the lights, মানে সকল লাইট অফ করার দ্বারা রুম কি ছিল? অন্ধকার ছিল। এটা আমার মনে আপনারা পেরেছেন। সাতান্ন নম্বর প্রশ্নটা, এটা হচ্ছে কন্ডিশনাল থেকে আসছে, বাট একটু জটিল কন্ডিশনাল আসছে, আমি একটু সহজ করে দিচ্ছি। শোনেন, থার্ড কন্ডিশনাল তো আপনারা চিনেন। থার্ড কন্ডিশনাল স্ট্রাকচারটা হচ্ছে if plus past perfect, তারপরে would could might have plus V three. শোনেন, ইফ এর পরে পাস্ট পারফেক্ট টেন্স, তারপরে উড have could have অথবা মাইট have, তারপরে ভার্বের কি হবে? ভি থ্রি, ভি থ্রি ঢাকা পড়ে গেছে। পরে খেয়াল করেন বাক্যটা খেয়াল করেন তো, if you had been there on time, তুমি যদি সেখানে সঠিক সময়ে থাকতা, you could have had you could have had the information. এখন খেয়াল করেন ইফ যদি কোনো কারণে বাদ থাকে বা উজ্জ্বল থাকে তখন হ্যাড কিন্তু সাবজেক্টের সামনে যায়। বাক্যটা আমার বাক্যটা একটু খেয়াল করুন, if you had been there on time, কিন্তু এখানে ইফটা উজ্জ্বল আছে, তার মানে হ্যাডটা কি যাবে? সামনে যাবে। তার মানে অপশন কটা একটু খেয়াল করেন, had you been there on time you could have had the information. আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। পরে আটান্ন নম্বর খেয়াল করুন, এটাও কিন্তু একটা জটিল টাইপের প্রশ্ন। এখানে প্রথমটা দেখেন তো, on the both side, on the both তো হবে না, তার মানে এটা হচ্ছে না।
আবার গ নাম্বারটা খেয়াল করেন তো, দেয়ার আর ট্রিজ, তারপরে কমা, তারপরে অন বোথ সাইড, এটা তো কমা হবে না। তারপরে ঘ নাম্বার খেয়াল করেন, আইদার তো সিঙ্গুলার, তার মানে আইদারের পরে সাইডস হবে না, তার মানে সাইড হইতে হইলে হইতে পারতো। সঠিক উত্তর কোনটা? খ নাম্বার। আমরা যেটা বলছিলাম ক নাম্বার খেয়াল করেন, অন the both হয় না, আবার মাঝে ক্ষমা হবে না, কমা হবে না, আবার ইলসের পরে সাইডস হবে না, কি হবে? সাইড হবে, তার মানে সঠিক উত্তর কোনটা? খ। পরে খেয়াল করেন উনষাট নাম্বার যে প্রশ্নটা এখানে হচ্ছে, এখানে দেখেন প্রশ্নটা আমার মনে হচ্ছে ভুল ছিল। শোনেন, আমরা যদি বলি সঠিক উত্তর হবে কোয়াইট। এখানে দেখেন আমি কেমব্রিজ ডিকশনারি থেকে নিয়েছি, ডান দিকে একটু তাকান তো, মানে হচ্ছে বয়স্টারাস মানে হইচইপূর্ণ, হইচই বা অমার্জিত। এখন এটার অ্যান্টোনিম হচ্ছে quiet, Q U I E T মানে শান্ত। এটা এটা কি হবে? অ্যান্টোনিম, অর্থাৎ সাইলেন্ট হবে অ্যান্টোনিম। কিন্তু দেখেন নয়েজি, আনরুলি, স্পষ্ট দেখেন এটা হচ্ছে সিনোনিম আছে, তার মানে এটা হওয়ার সুযোগ নেই। আর যদি উত্তর যদি করতে হয় এখানে চেয়ারফুল উত্তর করতে হবে, বাট আমার কাছে মনে হচ্ছে প্রশ্নটা ভুল। তার মানে যদি কিউ ইউ I E T থাকতো তাহলে সঠিক উত্তর হতো। পরে খেয়াল করেন ষাট নম্বর যে প্রশ্নটা, চমৎকার একটা প্রশ্ন। প্লেজারিজম মানে হচ্ছে অন্যের লেখা নিজের নামে চালানো, এটাকে আমরা কি বলি? কুম্বিলক বৃত্তি। হ্যাঁ, পরে খেয়াল করেন একষট্টি নম্বর যে প্রশ্নটা, এটা হলো টু সিটিজ, খুব বিখ্যাত একটা প্রশ্ন। এটা হচ্ছে চার্লস ডিকেন্সের একটা বিখ্যাত উপন্যাস এবং এটা ফরাসি বিপ্লবের প্রেক্ষিতে লেখা। এখানে দুইটা শহরের উল্লেখ আছে, একটা হচ্ছে লন্ডন, একটা হচ্ছে প্যারিস। তার একটা বিখ্যাত উপন্যাস হচ্ছে গ্রেট এক্সপেকটেশন। পরে খেয়াল করেন বাষট্টি নম্বর যে প্রশ্নটা, the line frailty thy name is woman, দুর্বলতা তোমার আরেক নাম হচ্ছে নারী। এটা কে বলছে? ভাই হ্যামলেট। হ্যামলেট শেক্সপিয়ারের বিখ্যাত ট্র্যাজেডি হচ্ছে হ্যামলেট। আর এখানে বলা হয়েছে দুর্বলতা তোমার আরেক নারীর আরেক নাম কি? দুর্বলতা। ওকে, ছত্রিশতম বিসিএস পরীক্ষার প্রশ্নটা আসছিল, thy frailty thy name is women is a dialogue from William Shakespeare, উত্তর হবে। সাঁইত্রিশতম বিসিএস এর প্রশ্নটা আসছিল, frailty the name is women, এখানে ফ্রেইলটি কি হবে? নাউন হবে। পরে খেয়াল করেন তেষট্টি নম্বর যে প্রশ্নটা, who of the following compiled an English dictionary. শোনেন, ইংরেজি প্রথম ডিকশনারি কম্পাইল করেছে স্যামুয়েল জনসন, সেটা কত সালে? উনিশশো পঞ্চান্ন সাল, সতেরোশো পঞ্চান্ন সালে। আরেকটা বিষয়, যে ডিকশনারি সম্পাদনা করে বা রচনা করে তাকে কি বলে? লেক্সিকোগ্রাফার, এটা পরীক্ষায় আসছে। পরে খেয়াল করেন চৌষট্টি নম্বর যে প্রশ্নটা, which is not a poetry form, কোনটা পোয়েট্রি ফর্ম না? দেখেন সনেট চতুর্দশপদী কবিতা, চতুর্লাইনের কবিতা, ব্যালাড হচ্ছে গীতি কবিতা মানে এ শর্ট নেরেটিভ পোয়েম, আর এপিক হচ্ছে লং পোয়েম মানে মহাকাব্য। তার মানে সঠিক উত্তর কোনটা হবে? টেল। পঁয়ষট্টি নম্বর যে প্রশ্নটা, চমৎকার একটা প্রশ্ন, I am a man more sinned against than sinning, আমি এমন একজন ব্যক্তি যে যতটুকু অন্যায় করেছি তার থেকে বেশি অন্যায়ের শিকার হয়েছে। তার মানে শেক্সপিয়ারের বিখ্যাত ট্র্যাজেডি হচ্ছে কিং লিয়ার, আর কিং লিয়ার নাটকে রাজা কিং লিয়ারের উপলব্ধি হচ্ছে I am a man more sinned against than sinning, মানে আমি যতটা অন্যায় করেছি তার থেকে বেশি অন্যায় আমার সাথে করা হয়েছে। পরে খেয়াল করেন ছেষট্টি নম্বর যে প্রশ্নটা, Which event influence the literature of Romantic period? শোনেন, রোমান্টিক পিরিয়ড শুরু হয়েছে সতেরোশো আটান্ন সতেরোশো আটানব্বই থেকে আঠারোশো চৌত্রিশ, আর এটাকে বলা হয় গোল্ডেন এজ অফ লিরিক। এখন দেখেন সতেরোশো আটান্ন সতেরোশো আটান্ন সাল থেকে আঠারোশো চৌত্রিশ, আর ফরাসি বিপ্লব হয়েছে কত? সতেরোশো উননব্বই থেকে সতেরোশো নিরানব্বই, মানে এই সময়। তার মানে ফরাসি বিপ্লব দ্বারা কি হয়েছে? রোমান্টিক পিরিয়ডটা মানে কি হয়েছে? প্রভাবিত হয়েছে। সাতষট্টি নম্বরে খেয়াল করেন তো, the author of A Farewell to Arms, বিখ্যাত প্রশ্ন। শোনেন, আমেরিকান বিখ্যাত উপন্যাসিক হচ্ছে আর্নেস্ট হেমিংওয়ে, তার একটা বিখ্যাত উপন্যাস হচ্ছে এ ফেয়ারওয়েল টু আর্মস। R The Old Man and the Sea তার বিখ্যাত উপন্যাস, এই উপন্যাসের জন্য উনিশশো চুয়ান্ন সালে তিনি কি পেয়েছেন? সাহিত্য নোবেল পুরস্কার পেয়েছেন। পরে খেয়াল করেন আটষট্টি নম্বর যে প্রশ্নটা, এটাও চমৎকার একটা প্রশ্ন, Who is the most famous satirist in English literature? Satire মানে ব্যঙ্গ রচনা, যে ব্যঙ্গ রচনা লিখে তাকে কি বলছে? স্যাটায়ারিস্ট। শোনেন, সঠিক উত্তর হচ্ছে জনাথন সুইফট। জনাথন সুইফটের বিখ্যাত একটা নোবেল, মানে এটা স্যাটায়ার, ব্যঙ্গ রচনা হচ্ছে কি গালিভার্স ট্রাভেল, আর এটা বাংলায় অনুবাদ করেছে গালিভারের সফরনামা। কি অনুবাদ করেছে বলেন তো? আবুল মনসুর আহমেদ। আমার মনে হয় বিষয়টা হচ্ছে আপনাদের ক্লিয়ার হয়েছে। উনসত্তর নম্বর প্রশ্নটা একটু খেয়াল করেন, Which period is known as golden age of English literature? চমৎকার প্রশ্ন, এলিজাবেথান পিরিয়ড। শোনেন, এলিজাবেথান পিরিয়ড হয়েছে সময়কাল কত? পনেরোশো আটান্ন সাল থেকে ষোলোশো তিন, আর রানী এলিজাবেথের নামে এটা নামকরণ করা হয়েছে। আরেকটা প্রশ্ন এখান থেকে আসে, এলিজাবেথান যে ট্র্যাজেডি, এটার মূল বিষয়টা হচ্ছে রিভেঞ্জ, প্রতিশোধ। ওকে, প্রতিশোধ। পরে খেয়াল করেন সর্বশেষ যে প্রশ্ন, Which novel is written by an Indian novelist? আচ্ছা শোনেন, ভারতের বিখ্যাত লেখিকা বা উপন্যাসিক হচ্ছে অরুন্ধতী রায়, তার একটা বিখ্যাত উপন্যাস হচ্ছে The God of Small Things, এটার জন্য তিনি ম্যান বুকার পুরস্কার পেয়েছিলেন। আর তার দ্বিতীয় উপন্যাস হচ্ছে The Ministry of Utmost Happiness, এটা হচ্ছে দু হাজার সতেরো সালে প্রকাশ পেয়েছে। আপনাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেল লাইক, কমেন্ট এবং শেয়ার করার জন্য। অবশ্যই ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।